এখন আমাদের জীবনের প্রত্যেকের বাতি জ্বলে, বাঁচি আছি, টাকা পয়সা রোজগার করতেছে প্রত্যেকে, যার যার জায়গায় খেদমত করতেছে। এই বাতি নিভে যেতে সময় লাগবে না। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। বাতি নিবার যখন সময় আসবে, নিঃশ্বাস শেষ, 1 মিনিট আগে পরে হবে না, নির্ধারিত সময়ে জীবন শেষ। অতএব হাতে সময় কম। যাদের দাড়ি সাদা, চুল সাদা, তাদের টাইম নাই। যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলা আপনারে তলব করবেন। হাতে সময় কম। দেখতে দেখতেই বেলা ডুবে গেল, দেখতে দেখতে একটু পিছনে ফিরলে, একটু চোখ বন্ধ করলেই পুরো জীবন ভাসি উঠে। এত তাড়াতাড়ি কেন শেষ হয়ে গেল? আমি আমার নিজের সম্পর্কেও ভাবি, এত তাড়াতাড়ি চোখের পলকে। মাদ্রাসায় পড়ার পরে বিশ্ববিদ্যালয়ে পড়ছি, খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। তারপরে কলেজে প্রফেসরি করছি 26 বছর। কোন দিকে 26 বছর চলে গেল টের পেলাম না। 19 সালে অবসর নিয়েছি। এরপরে জিরি মাদ্রাসায় হাদিস পড়াই, তিরমিজি শরীফ পড়াই আজকে 4 বছর। আন্তর্জাতিক ইসলামী ইউনিভার্সিটিতে উলুমুল কোরআন ও দারাসাতুল ইসলামিয়া, Islamic studies and Quranic সায়েন্সের শিক্ষক হিসেবে, প্রফেসর হিসেবে ওখানেও কাজ করি, লেখালেখি করি। এখন চোখে দেখি কম, ডায়াবেটিস প্রেশারে ধরে গেছে। দেখতে দেখতে জীবন শেষ। যেটুকু হাতে আছে এই সময়টুকুতে আল্লাহরে রাজি করে লই। আমার মতো আপনারাও আল্লাহরে রাজি করি, ইবাদত করি লই, আল্লাহর কাছে জীবনের সমস্ত গুনার জন্য মাপ চাই। পাঁচ ওয়াক্ত নামাজ যেন বাদ না যায়। মান সাল্লাল ইশা বিজামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল। এশারের 4 রাকাত নামাজ যারা পড়ে, মাগরিবের পর থেকে রাত 1টা পর্যন্ত নামাজ পড়লে যে সওয়াব, এশারের 4 রাকাত নামাজ জামাতের সাথে পড়লে একই সওয়াব।
মান সাল্লা সুবহা বিজামাআতিন ফাকান্নামা কামাল লাইলা কুল্লাহু। ফজরের দুই রাকাত নামাজ মসজিদে যাই ইমামের পিছনে জামাতের সাথে আদায় করলে সারা রাত নামাজের সওয়াব আল্লাহ পাক লিখে দিবেন। নামাজ যেন বাদ না যায়। কিয়ামতের মাঠে আল্লাহ সওয়াল করবেন, নামাজ আদায় করেছো কিনা। এক সাহাবী এসে বললেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কোন আমল আল্লাহ বেশি পছন্দ করেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, ওয়াক্ত মতো নামাজ। নামাজ ধরি, শেষ রাতে উঠি। আমি এই দিন এক সপ্তাহ রাজশাহী থেকে আসতেছি, তো বিমানে উঠছি, বিমানে চট্টগ্রাম থেকে, ঢাকা থেকে চট্টগ্রাম আসবো। আমার পাশে বসছেন যিনি, ওনার সাথে আমার পরিচয় নাই, উনি একটা বড় কোম্পানির ম্যানেজার। আমারে বললো যে, হুজুর, আমি আপনারে চিনি, আপনার ওয়াজ শুনছি, কিন্তু দেখা হয় নাই। আচ্ছা, পরিচয় হইল। বললো যে আমাদের মালিক, আমরা 15 নম্বর লাইনে আছি, ABCD, যে 18 নম্বরে আমাদের মালিক, বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী, কোটি কোটি টাকার মালিক, কিনা 1-2 কোটি নয়, 1000 2000 কোটি নয়, শত শত ইন্ডাস্ট্রির মালিক, উনিও আছেন। আমারে বললো যে আপনার একটু পরিচয় করে দিন, তো পরিচয় করে দিন। কপালে সজিদার দাগ। তো আমি ম্যানেজারকে বললাম যে উনি তো নামাজে কালামি। বললো, নামাজে কালামি কেবল নয়, রাত 8:30টায় ঘুমান, এশারের নামাজ জামাতের সাথে পড়ি 8:30টায় ঘুমান, রাত 3টায় ঘুম থেকে উঠেন, এরপরে বিতরের নামাজ পড়েন, এরপরে তাহাজ্জুদ পড়েন, এরপরে মসজিদে যায় ফজরের নামাজ পড়েন, নামাজ পড়ে এসে একটু ঘুমান, সূর্য উঠলে এশরাকের নামাজ পড়েন, তারপরে সারা দুনিয়ার কোটি কোটি টাকার বিজনেস করেন। এটা ওনার নিয়ম। বললো, আমি যদি ঘুমাতে না পারি, আমি টাকা দিয়ে কি করব? কপালে সজিদার দাগ। সীমাহুম ফি উজুহিহিম মিন আসরিস সুজুদ। তিরমিজি শরীফে একটা হাদিস আছে, শরীরে দাগ নিয়ে যেতে হবে আল্লাহর কাছে। দাগ কিসের দাগ? কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করি তলোয়ারের দাগ, কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করি গুলির দাগ, আল্লাহর দরবারে সজদা দি কপালের দাগ।
দাগ ছাড়া আসবে না, হাদিস। হয়তো ময়দানে গুলির দাগ লাগাও, না হলে আল্লাহর ঘরে সজিদা দি কপালে দাগ লাগাও। যুদ্ধের ময়দানে পর্যন্ত সাহাবায়ে কেরাম নামাজ পড়েছে। آ گیا عین لڑائی میں اگر وقت نماز، قبلہ رو ہو کے زمیں بوس ہوئی قوم حجاز۔ যুদ্ধের ময়দানে পর্যন্ত সাহাবায়ে কেরাম এক দলে যুদ্ধ করে, আরেক দলে নামাজ পড়ে। নামাজ বাদ নাই। মৃত্যুর বিছানায়ও নামাজ পড়তে হবে। মুসলমান যে দেশে গেছেন, সে দেশে নামাজের জন্য আল্লাহর বান্দারা ঘর তৈরি করেছেন, মসজিদ। নামাজ ধরি, কোরআন শরীফ তেলাওয়াত করি। চারটা কাজ করব। শুদ্ধভাবে কোরআন শরীফ তেলাওয়াত করব, এক অক্ষরে 10টা করে নেকি। من قرأ القرآن حرفا فله عشر حسنات। আলহামদু বললে 50 নেকি, 50 নেকি। অশুদ্ধ তেলাওয়াত করলে কোরআন অভিশাপ দেয়, লানত দেয়। رب قارئ يقرأ القرآن والقرآن يلعنه। শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করব। এ সমস্ত মাদ্রাসাগুলো আছে, এই বিরলি মাদ্রাসা, আমি কিছুক্ষণ আগে ওখানে মাহফিল করে আসছি, দক্ষিণ ফরহাদনগর, ওখানে মাদ্রাসা আছে। কোরআন, রমজান আসতেছে, মার্চে রোজা, মার্চের 12 তারিখ থেকে চাঁদ দেখা গেলে রোজা শুরু হবে। কোরআন শরীফ শুদ্ধ করে ফেলি। দুই, কোরআন শরীফ বুঝি, বুঝি না ভিতরে কি আছে। বাকারা, আলে ইমরান, মায়েদা, নিসা, মরিয়ম, নূর, জুমর, আহজাব, হাশর, ভিতরে কি? আল্লাহর কি পয়গাম আছে ভিতরে? বাংলা কোরআন শরীফ আছে, মহিউদ্দিন খান বাংলা করছেন, মৌলানা হযরত আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি আট খণ্ডকে এক খণ্ড নিয়ে আসছেন, 550 টাকা দাম, কিনে নেবেন, ওটা পড়েন। এখন থেকে শুরু করি, কোরআন শরীফ বুঝবো। তিন, কোরআন শরীফের ভিতরে আল্লাহর অর্ডার আছে, এই এই কাজ ধরো, এই এই কাজ ছাড়ো। যেমন আল্লাহর অর্ডার, فانكحوا ما طاب لكم من النساء, পছন্দ করে বিয়ে করো। فانكحوا الأيامى منكم والصالحين من عبادكم, নেককার মেয়ে বিয়ে করো, এটা আল্লাহর অর্ডার। لا تأكلوا أموالكم بينكم بالباطل, পরের সম্পত্তি জোর করি, জুলুম করি গ্রাস করবে না, মানা। اتقوا الله, আল্লাহরে ডরো, حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। আল্লাহরে যেভাবে ডরার দরকার সেভাবে ডরো, অর্ডার।
লা তাকরাবুজ জানা, জানার কাছে যাইও না। জানা করবে না, না, জানার কাছে যাইবে না। এটা নিষেধ, এটা আদেশ, এটা মানি চলতে হবে। আওয়ামের নাওয়াহি। 4 নম্বর, কোরআন জিন্দা থাকার যে ব্যবস্থা আছে দুনিয়ায়, এ মসজিদ কোরআন জিন্দা থাকে। একজন ইমাম সাহেব আছেন, খতিব সাহেব আছেন, উনি পুরো মাস পুরো বছর, যেমন আমি শহরে একটা মসজিদে জুমা পড়াই, আমার টাকার জন্য নয়, আমি তো কলেজে 1 লাখ টাকা বেতন পাইতাম। আমি কেবল, আমার বাবাও একটা মসজিদের ইমাম ছিলেন, আমার নানাও ছিলেন। মনে করলাম কলেজ থেকে তো বেতন পাই, একটা আল্লাহর ঘরের সাথে একটা সম্পর্ক রাখি। আজকে 15 বছর, 15 বছর আজকে একটা সম্পর্ক রাখি। কি দিল না দিল এটা বড় নয়, সম্পর্ক রাখি, নামাজ পড়াচ্ছি। পটিয়া মাদ্রাসা আমি 5 বছর পড়াইছি, কলেজ থেকে যাই যাই। আজকে 15 বছর যাবৎ আত-তাওহীদ একটা পত্রিকা বের হয়, একটা বাংলা বের হয়, একটা আরবি বের হয়। আরবি বাংলাটার সম্পাদক, আরবিটার সহকারী সম্পাদক, আর রইসুল মুসাইদ, সম্পর্ক রাখছি। জিরি মাদ্রাসা আমার একটা আরজু ছিল, আমি কলেজ থেকে রিটায়ার করলে একটা মাদ্রাসা আমি হাদিস পড়াবো। আলহামদুলিল্লাহ, আজকে 4 বছর যাবত পড়াচ্ছি। এখন আজকে জলসা, কালকেও ছিল, আমি কালকে রাতে ওয়াজ করে চলে আসছি আর কি। আমরা আল্লাহর ঘরের সাথে তাল্লুক রাখি, মাদ্রাসার সাথে তাল্লুক রাখি। চারটা কাজ। কোরআন শরীফের সূরা ইয়াসিন সকালবেলা যদি কোনো মুসলমান তেলাওয়াত করে, আল্লাহর রসুল বলেন, আমি মোহাম্মদ বলে দিলাম, তোমার সমস্ত প্রয়োজন আল্লাহ আসমান থেকে পূরণ করবেন। মান কারা সূরাতাল ইয়াসিন ফি সাদরিন নাহার কুজিয়াত হাওয়াইজুহু, তোমার হাজত আল্লাহ আসমান থেকে পূরণ করে দিবেন। পড়ে দেখি না। মান কারা সূরাতাল ওয়াকিয়া কুল্লা লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা, কোন মুসলমান যদি রাতের বেলা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, কোন সূরা? ওয়াকিয়া আছে, খুললে পাইবেন ওয়াকিয়া, লাম তুসিবহু ফাকাতুন আবাদা, জীবনে কোনোদিন গরিব হবেন না, ভাতে পানিতে কষ্ট পাবেন না। রসুলের কথা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের হাদিস আছে, সূরা ওয়াকিয়া যারা তেলাওয়াত করে। কোরআন ধরি, প্রতিদিন কিছু বুঝার চেষ্টা করি, তেলাওয়াত করি।
সম্মানিত হাজরিন, হারাম খাবো না, সুদ, ঘুষ, দুর্নীতি, স্বজনপ্রীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, জাল দলিল, বেইমানি করি সম্পত্তি জোগাড় করব না। পাঁচটা প্রশ্নের জবাব দিতে না পারলে কিয়ামতের মাঠে আল্লাহ নড়াচড়া করতে দিবেন না। لا تزول قدما ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس। পাঁচটা প্রশ্নের জবাব দিতে হবে, না হলে নড়াচড়া করতে দিবেন না। এক, عن عمره فيما أفناه, যৌবনকাল, জীবন কোথায় কাটিয়েছ হাজিরা দাও। 80 বছর, 90 বছর দুনিয়াতে ছিলা, হাজিরা দাও। وعن شبابه فيما أبلاه, যৌবনকাল কোথায় কাটিয়েছ হাজিরা দাও। যৌবনকাল কোনটা? নাভির নিচে কেশ গজানোর পর থেকে 40 বছর। আল্লামা জামাখশারী তাফসিরে কাশশাফ, আল্লামা জামাখশারী তাফসিরে কাশশাফে লেখা আছে, এই সময় কোথায় কাটিয়েছ হাজিরা দাও। وعن ماله من أين اكتسبه, সম্পত্তি পাইছো কোথায়? এত সম্পত্তি, তোমার চাকরি কত, তোমার ব্যবসা কি, সম্পত্তি বেশি কেন? হাজিরা দাও। وفيما أنفقه, খরচ করেছো কোথায়, হাজিরা দাও। ماذا علم فيما عمل, সারা জীবন যে ওয়াজ শুনেছ, কিতাবপত্র পড়েছ, বইপত্র, এগুলোর উপর আমল করেছো কিনা হাজিরা দাও। হাজিরা দিতে না পারলে নড়াচড়া করতে দিবেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের বিনা হিসাবে জান্নাত দান করো। আপনারা যারা আমার সামনে আছেন, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আপনারা সবাই জান্নাতি। আমরা দোয়া করি, আল্লাহ আমাদের হিসাব ছাড়া আমাদের সবাইকে আপনি জান্নাত দান করুন। বহু মানুষের আল্লাহ হিসাব নেবেন না, সামান্য একটা আমল ধরি মাফ করে দিবেন, সামান্য একটা আমল ধরি। আজকের বিরলি এই মাদ্রাসার মুহতামিম মাওলানা তৈয়ব সুলতানি আমার ছাত্র, আমার ছাত্র। পটিয়া পড়াইছি যে আমি 5 বছর পটিয়া পড়াইছি, তখন ছোট। তো সম্মানিত হাজরিন, জীবন শেষ, আল্লাহরে ডাকি, চোখের পানি ফেলি, গুনাহ মাফ চাই। দুই ফোঁটার বেশি দাম। قطرة دموع من خشية الله, আল্লাহর ডরে যারা চোখের পানি ফেলে, খোদা কবরে কি করে থাকবো, হাশরের কি অবস্থা হবে, হিসাব কি করে দেব, এই ভয়ে যারা কাঁদে, এই চোখের পানি আল্লাহর দরবারে কবুল। قطرة دم تهراق في سبيل الله, কাফেরের বিরুদ্ধে, ইহুদির বিরুদ্ধে যুদ্ধ করতে যায় যারা বুকের তাজা রক্ত ফেলে, এ রক্তের ফোঁটা আল্লাহর কাছে দাম বেশি।
দাম বেশি। মানুষকে দান করবেন। আমি আলহামদুলিল্লাহ পকেটের ভিতরে বাড়তি টাকা রাখি, এটা আমার আদত। সব সময় পারি না, কিন্তু চেষ্টা করি। আমি যদি ফ্রি থাকি, মানুষটাও যদি হাত পাতে, আমি তারে কিছু দিই, 10 টাকা দিই, 20 টাকা দিই। এ হাতের চাইতে হাত দামি, এ হাতে দে, এ হাতে লয়। আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, নবীর কথা। এ হাতের চাইতে হাত দামি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর রাসূল বলেন, ইয়া আয়েশা, ইত্তাকিন নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন। দুয়ারে যদি কেউ আসে, কিছু চায়, তোমার ঘরে যদি দেওয়ার মতো কিছু না থাকে, একটা খেজুরকে কাটি দুই টুকরা করে দুজনকে দাও। আহিব্বিল মাসাকিন, গরিব দুঃখী মানুষকে মহব্বত করো, কাছে টানো। ইন্নাল্লাহা ইউকাররিবুকা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তোমারে কাছে টানবে। শরীরে রক্ত আছে 5.5 লিটার, এটা 500 মিলিগ্রাম, 500 মিলিগ্রাম, তো 5 লিটার। এরকম বোতল কটা হবে? 10টা, 11টা হবে। 5.5 লিটার আছে, 11টা। এরকম 11টা বোতলে যত পানি আছে, তত রক্ত আছে শরীরের ভিতরে। এক ফোঁটা রক্ত, এক টুকরা গোস্ত, এক টুকরা হাড্ডি যদি হারাম দিয়ে তৈরি হয়, আল্লাহর মানা, রসুলের মানা, ওজনে কম দেওয়া, মাপে কম দেওয়া, দুই নম্বরি করা, ঘুষ খাওয়া, সুদ খাওয়া, সরকারি সম্পত্তি বিক্রি করে ফেলা, শরীর যদি মোটা তাজা হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শরীর বেহেশতে যাবে না। قال رسول الله صلى الله عليه وسلم: لا يدخل الجنة جسد غذي بالحرام। বেহেশতে যাবে না। তো লাভ কি? বিয়ে করে ফেলবো। যাদের বিয়ের বয়স হয়েছে, দেরি করব না। চার জিনিসের নাম বিয়ে। একজনে বলবে, আমি তোমারে বিয়ে করতে চাই, ও বলবে, আমি রাজি আছি। খেতবা, মখতুবা, ইজাব, কবুল, দুজন সাক্ষী, মোহরানা, এর নাম বিয়ে। এখানেও বিয়ে হয়ে যেতে পারবে উভয় পক্ষ রাজি থাকলে। বিয়ে ইবাদত, বিয়ে সুন্নতে মুতাওয়াতেরা। বিয়ে করলে গুনাহ থেকে মানুষ বাঁচে।
হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া মাশারাশ শাবাব, ও যুবক ভাইয়েরা, মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, যাদের বিয়ে করার সুযোগ আছে তাড়াতাড়ি বিয়ে করে ফেলো। ফাইন্নাহু আগয্যু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ, যারা বিয়ে করে ফেলে তাদের চোখ হেফাজত হয়, শরমগা হেফাজত হয়। ওয়া ইল্লাম ইয়াস্তাতি, যারা বিয়ে করতে পারতেছো না, ঘর নাই, আয় রোজগার নাই, ফাআলাইকুম বিসসাওম, তোমরা রোজা থাকো। ফাইন্নাহু ফিজাউন, রোজা থাকলে সেক্স, যৌন উন্মাদনা ঠান্ডা হয়ে যাবে। রসুলের হাদিস। দুইজনকে সাহায্য করা আল্লাহর জিম্মাদারি, আল্লাহ করবেন, লাজেম। এক, কোনো মানুষ হজ করতে চায়, ওমরা করতে চায়, টাকা নাই, চোখের পানি ফেলে আল্লাহরে বলি, আল্লাহ, জীবন তো শেষ হয়ে গেল, কাবা শরীফ দেখলাম না, মদিনা শরীফ দেখলাম না, আমারে বাঁচি থাকতে মক্কা মদিনা দেখাও, জিয়ারতে হারামাইন নসিব করো। চোখের পানি ফেলে বলুন, আল্লাহ আপনারে ব্যবস্থা করে দিবেন, মক্কা মদিনা জিয়ারতের ব্যবস্থা করে দিবেন। দুই, কোনো যুবক যদি বলে, আল্লাহ, বিয়ে করতে মন চায়, কিন্তু মা অসুস্থ, বোন অবিবাহিতা, ঘরের ভিতরে জায়গা নাই, আল্লাহর জিম্মাদারি আপনার বিয়ের সামান যা লাগে সব ব্যবস্থা করে দেওয়া আল্লাহর জিম্মাদারি। আমরা আল্লাহরে বলি, আল্লাহ বলেন, আমার দরজা খোলা, ہم مائل بہ کرم ہے، کوئی سائل ہی نہیں۔ আল্লাহ বলেন, আমি দরজা খোলা রাখছি, লেনেওয়ালা নাই, চাইলে পায়, কিন্তু চায় না। চাইবার টাইম আছে, চাইবার সময় আছে। راہ دکھلائیے کسے، رہروِ منزل ہی نہیں۔ রাস্তা দিয়ে হাঁটে, কিন্তু কোথায় যাবে জানে না। যদি বলতো মহিপাল যাব, যদি বলতো খানকিরহাট যাব, সাতারপাইয়া যাব, দরবেশেরহাট যাব, সুন্দরগঞ্জ যাব, সুন্দরপুর, কিন্তু রাস্তা দিয়ে হাঁটে, কোথায় যাবে জানে না। আমাদের অবস্থা এরকম। জুমার দিন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনারে দিবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইলতামিসুস সাআ, মূল্যবান সময়কে তালাশ করো। বাদাল আসরি ইলা গুরুবিশ শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এটার কাজে লাগাও। আমরা আল্লাহর কাছে চাইবো, চোখের পানি ফেলে চাই, আল্লাহ আপনারে দিবেন।
শেষ রাতে 5টা আজান দেয়, 5:30টা জামাত হয়, 4টায় আল্লাহর কাছে চান, সজিদায় চান। বাদা সালাতিল মফরুজা, ফজর, জোহর, আসর, মাগরিব, এশার পরে আল্লাহর কাছে দোয়া করেন, কবুল। কোনোদিন কাবা শরীফে গেলে, কাবা শরীফে যাওয়ার যদি সুযোগ হয়, এহরামের কাপড় পরা অবস্থায় কাবা শরীফের নজর পড়লে দোয়া করবেন, দোয়া কবুল। হাজী সাহেবরা যে তওয়াফ করে, এটার নাম মাতাফ, ওখানে দোয়া করবেন, কবুল। মাকাম ইব্রাহিম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পাথরের ছাপ আছে, পায়ের ছাপ, এটা গ্লাস দিয়ে বাঁধা, এর আশেপাশে দোয়া করলে দোয়া কবুল হয়। কাবা শরীফের দরজা, দোয়া কবুল হয়। সাফা পাহাড়, মারওয়া পাহাড়, দোয়া কবুল হয়। মাঝখানে হাজী সাহেবরা দৌড়ে সাই করে, এটার নাম মাসআ বাইনা সাফা ওয়াল মারওয়া, এখানে দোয়া করলে দোয়া কবুল। আমি যতবার গত বছরে গেছি, 22 সালে গেছি, 23-এ যেতে পারে নাই, 24-এ যাব নিয়ত করছি। কাবা শরীফের দরজা ধরি বুক লাগাই দোয়া করছি, আল্লাহ এটা দিবা, এটা দিবা, এটা দিবা, এটা দিবা, এটা দিবা। কিছু আল্লাহ দিছেন, যা চাইছে তা দিছেন। কিছু আল্লাহ জান্নাতে দিবেন। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, চাওয়াটা আমাদের দায়িত্ব, দেওয়াটা আল্লাহর দায়িত্ব। কিছু নগদ দিবেন, যা চাইছেন তা দিবেন। একেবারে আল্লাহর কাছে চাইছি, আল্লাহ এটা, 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 এভাবে দিছেন, দিছেন, দোয়া ফেরত নাই। আল্লাহ বলেন, "উদউনি, আমারে ডাকো, আমারে ডাকো, আস্তাজিব লাকুম, আমি তোমার ডাকে সাড়া দেব। আমারে ডাকো, আমারে বলো, উযকুরুনি, আমারে বলো, আমারে স্মরণ করো, আযকুরুকুম, আমি তোমারে স্মরণ করব। এ মহান আল্লাহ আরশে আজিমের উপরে আছেন। আমরা তো আল্লাহরে বলি না, আল্লাহর ডর নাই, আল্লাহর ডর নাই বলে জেনা করি, আল্লাহর ডর নাই বদমাশি করি। ছোট ছোট ছেলে, মোচ নাই, দাড়ি নাই, এদের নিয়ে দৌড়াদৌড়ি করি, ঘুরাঘুরি করি, লুচ্চা, বদমাশ, পরের মেয়ে, পরের ছেলে এদিকে রাস্তা দিয়ে যায়, স্কুলে যায়, মাদ্রাসা যায়, দেখলে আমরা অবাক হই। পরের বউ ধরি টানি, পরের মেয়ে ধরি টানি। কোন ইমানদার মানুষ এ গুনাহ করতে পারে না। হারাম, হারাম। কলিজায় দাগ পড়ে যাবে, সাদা কলিজায় দাগ পড়ে যাবে।
সাদা কলিজা। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, দুই গাল, দুই গালের মাঝখানের খালি জায়গা জিব্বা, দুই ঠ্যাং, দুই পায়ের মাঝখানের খালি জায়গা শরমগা। কোন মুসলমান ছেলে মেয়ে যদি বলেন, বালেগ হওয়ার পর থেকে জিব্বা দিয়ে মিথ্যা কথা বলি নাই, মিথ্যা সাক্ষী দিই নাই, কওলুজ জুর, শাহাদাতুজ জুর করি নাই, ঠড়ি নড়ি করি নাই, গীবত শেকায়েত করি নাই, দুই রানের মাঝখানের খালি জায়গা দি কোনো ধরনের কোনো নাফরমানি করি নাই, আল্লাহ রসুল বলেন, আজমান লাহুল জান্নাহ, আমি তো মুহাম্মদ তোমার বেহেশতের গ্যারান্টি দিলাম। কিছু বুড়া মানুষ গুন্ডামি করে, বুড়া গুন্ডা, খাসলত পরিবর্তন হয় নাই, আল্লাহর কাছে মাপ চায় নাই। কিয়ামতের দিন আল্লাহ কিছু মানুষকে মাফ করবেন না, চেহারার দিকে চাইবেন না, কথা বলবেন না। তারা কারা? শেখুন জানিন, বুড়া হয়ে গেল, জেনা বদমাশি ছাড়ে নাই। শেখুন ফানিন, শেখুন কবিরিন, মালিকুন কাজ্জাব, দেশে রাজা বাদশাহ শাসক রুলার, এটা করে দেবো ওইটা করে দেবো, এটা বানিয়ে দেবো ওইটা বানিয়ে দেবো, কিছু করে না। প্রতি মাহফিলে যায় 2 লাখ টাকা দেবো, ওই মাহফিল 2 লাখ টাকা 12 বছরের ভিতরে দেয় নাই, 12 বছরের ভিতর দেয় নাই। আমি তো সারা বাংলাদেশ ঘুরি, সারা বাংলাদেশ। পরশু মাহফিল করছি আমি সুয়াগাছি শাসনগাছা, এরপর দিন করছি আমি দাউদকান্দি থেকে 45 কিলোমিটার উত্তরে, ওই উত্তর মতলব। প্রতি বছর মাহফিলে আসি, 2 লাখ টাকা দিলাম, এই পর্যন্ত কোনোদিন দেয় নাই। মালিকুল কাজ্জাব, মিথ্যুক শাসক, আইলুল মুস্তাকবিরুন, গরিব মানুষ কিন্তু গপ মারে, নবাব সিরাজউদ্দৌলার নাতির মতো করে গপ মারে। চার দোকানে বসে, আমরা এই ছিলাম, আমরা সেই ছিলাম, কিছু ছিল না, গজির তলায় চুল নাই, পিছনে বারান্দা নাই। এগুলো হচ্ছে আইলুল মুস্তাকবিরুন। কিয়ামতের দিন আল্লাহ তাদের চেহারার দিকে চাইবেন না। এগুলো নবীর কথা।